বউ তালাকের ফতুয়া হাফেজকারী মাওলানারা দিত, আর এখন বউ তালাকের ফতুয়া হাফেজকারী মাওলানা দেয় না, ইউনিয়নের চেয়ারম্যান আর মেম্বার দিয়ে দেয়। হ্যাঁ, আর মোল্লা কারা ডাকে না, ঠেলায় পড়ি ডাকে। ইউনিয়নের একটা মেয়ে উনিশ বিশ বছর বয়স, এক বছর ধরে বিয়ে হয়েছে, সেরাসেরি হচ্ছে ইউনিয়ন বোর্ডে, মোল্লা লাগে না। তো মেয়েটা কাঁদতেছে, চেয়ারম্যান সব মাথায় হাত দেখায়, বাবু তুই কাঁদিস, চেয়ারা ভালো আছে, আমি তো বয়স্ক ভাতার কার্ড দেবো না। ষাট বছর না হলে বয়স্কের ভাতা কার্ড দেয় না, তো সুন্দরী আছে, বয়স্কের ভাতা কার্ড দিবি। আমার কথা কি বুঝতেছে? এদিক তাকান, কথা বলছে আপনারা, কথা কি খারাপ লাগতেছে নাকি? কি বলতেছিলাম? সব কথা বলতেছে আপনারা আমাকে বাঁচানোর জন্য। আমি কোরআন হাদিসের কথা বলি, বাস্তবের সাথে মিল করি যা হয়। তো বলতেছে বয়স্ক ভাতার কার্ড দেবো, সেরাসেরি হয়ে গেছে। প্রথম সপ্তাহে যায় আধা মন চাউল, দ্বিতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, তৃতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, চতুর্থ সপ্তাহে যায় আসল ধরে টান দেয়। তখন মেয়েটা কয়, ও চেয়ারম্যান সাহেব, এইটা কি তোমার স্বভাব? চাউল দেওয়ার কথা বলে আসল ধরে মারো টান। কথা কন না কে? কত চেয়ারম্যান অসহায় মানুষদেরকে বাজানা আপনার বেকা দেয় ফালাইয়া তাদের ইজ্জত বাজার লুটিয়ে নিছে। চিল্লে কন ঠিক কিনে? একটা ইজ্জতের দাম কত জানো? ষোলো বছর। বলবো কি কিছু? আমাদের এলাকায় এক বুড়া, এদিক তাকান, খুব খারাপ লাগে, খারাপ লাগে মনোযোগ করে দিন। আনছেন শুনে যান। কেউ চিন্তা করতেছে গরম তেল শরীরে ডাললে তো এরকম লাগে না, বাচ্চু আনছারী গরম তেল ডালতেছে। আরে ভাই, গরম তেল সহ্য করাই দেখবে। জীবন ভরা তেল তেলে ওয়াজ শুনছেন, কোরআনের কথা শোনেন, কথা কার? আল্লাহ। ভোট হলে ইমানের একটা অঙ্গ। রাতের ভোট আমার বুড়ো যাইতেছে, চাচা কোন যাও? কয় যে ভোট দেওয়ার জন্য। তো যাও, যায়া দেখে ভোট হয়ে গেছে। চাচা ক, চাচা ভোট হয়ে গেছে। ক কও কি বাবু? ক কখন হয়েছে? ক কে দিছে? ক রাইতেই তোমার ভোট হয়ে গেছে। চাচা কাহাই রে আমার কপাল রে, জীবনের শেষ ভোট দিবে আসছি, হয়তো কালকে মারাও যেতে পারে। ক চাচা বাড়ির যা কয়েন চাচি আম্মাক মানা করেন। কয় কে? কা চাচি আম্মা জানি আসে না, চাচি আম্মার ভোট হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাচিমা ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেলাম, আমার সাথে দেখা করলো না কে? এই কয় চাচা শিক্ষু লোকজন জ্বর হয়, চাচা কান্দো কে? পুলিশ হয়েছে। কয় কান্দো কে? কয় তোমাদের কাছে বললি আমার কি হবে? কয় কি হয়েছে চাচা? কার কয় না বাবু, ছয় মাস আগে তোমার চাচিমা মারা গেছে, এসে ভোট দিয়ে গেলাম, আমার সাথে দেখা করলো না। কথাও কয় না। মরা মানুষের ভোট দিছে তারা। এটা কলি আর রাজনীতি, আমরা রাজনীতি করবে লেগেছি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন না, বলে নিয়তে বদন শুনতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বেদান পেশিতে হযরত ওমর বাজান ফজরের নামাজ পড়িয়া ও বাজান গ্রামে গ্রামে যা ডেকে বলে, ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলে, হুজুর আপনার রাষ্ট্র শাসন এই রাতের বেলায় ঘরে দরজা দিয়ে ঘরে ঘরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি, জোরকান মারহাবা। হযরত ওমর ঈশান নামাজ পড়িয়া মুসল্লিরা বাদান বাড়িতে যায়, আমার মসজিদে নববীর থেকে বাসায় যায় না। হযরত গ্রামে গ্রামের বাদান আপনার যায়, আপনার গ্রামের মধ্যে চৌকিদার যেমন পাহারা দেয়, হযরত ওমর গ্রামে গ্রামে যায়, যায় লক্ষ্য করে দেখে গভীর রাত্রিতে গভীর রজনীতে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে বাদান হেলে দুলে বাদান টাস টাস করে হেঁটে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার রাষ্ট্র শাসনে যুবতী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় কোনো ভুল হয়ে গেছে। আল্লাহ তাই যদি না হয়, গভীর রাত গভীর রজনী মাঠের মধ্যে দিয়ে একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। আজকে দেখেন হযরত ওমর একটা মহিলা বাজান রাস্তা দিয়ে দেখছে, তিনি আফসোস করেছে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ভুল আছে, ভুল যদি না থাকে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে কেন হেঁটে যায়? ওমর আফসোস করছে। আর এখন আপনার আপনার ঈদ ঈদ ঈদের সামনে আসলে মুক্তাগাছা বাজারে গিয়ে লক্ষ্য করে দেখবেন পুরুষ যদি রাত বারোটার সময় থাকে, যদি পঞ্চাশ জন, মহিলা থাকে বাজারে একশো জন। নেতারা আফসোসও করে না। আর একজন মহিলা দেখছে ওমরের মতো একজন পালোয়ান, একজন একজন রাষ্ট্রনায়ক, সেই আফসোস করতেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর মিয়াটার দিকে আগা যায়, আর মিয়াটা ওমরের দিকে যখন আগা যাচ্ছে, মিয়াটা চিন্তা করছে, আল্লাহ ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে হেঁটে গেছি, কোন যুবকের হাতে আমি পড়ি নাই। আল্লাহ এমন একটা যুবকের সামনে পড়ে গেলাম, আমার মনে হয় ইজ্জত থাকবে না। আল্লাহ আমি ওমরের রাষ্ট্রে বসবাস করতেছি, কোনোদিন কোন যুবকের সামনে পড়ি না। আল্লাহ রে আজকে একটা যুবকের হাতে পড়ে গেছি, মনে হয় আমার ইজ্জত থাকবে না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত্ব সম্পদ। মেয়েটা মনে মনে চিন্তা করে, আল্লাহ হাতের চুড়ি আছে এটা চিন্তা করে নিলে দুঃখ নাই, গলার মালায় আছে সেটাও নিলে দুঃখ নাই, কানের দুল আছে, কপালে টিকলি আছে, এটাও যদি নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই। যদি আমার ইজ্জতের উপরে আক্রমণ করে, আল্লাহ আমার ইজ্জত আমি ফিরিয়ে পাবো না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বদন সতীত্ব সম্পদ। টাকা যদি হারা যায় টাকা পাওয়া যায়, দলিল যদি হারা যায় দলিল পাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে সার্টিফিকেট হারা গেলে বাদান সার্টিফিকেট পাওয়ার সম্ভাবনা থাকে। কোন যুবক কোন যুবতী চরিত্র নামে সার্টিফিকেট একটা বারের জন্য যদি হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লা কম ঠিক কিনে? একটা নারী একটা পুরুষের জীবনে সবচেয়ে বড় মূল্যবান, সবচেয়ে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের সতীত্ব সম্পদ ফেসবুকের মধ্যে নষ্ট করে ফেলাইছে। এই কথা বললেই বাচ্চু আনছারী রাজনীতি করবি। আমি রাজনীতি করবেন লেগেছি, রাজনীতি দাঁড়াবো, কোনোদিন রাজনীতি করবো, ইলেকশনে তো জীবনে দাঁড়াবো না। কিন্তু হক কথা আমার বলতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে যে বাচ্চু আনছারী আয়, পাবলিকে বুঝেছিলি তুই সঠিক কথা বলিস না, আগে তো পাম দিয়ে দি। তখন আপনারা তো যাবেন না, হিসাব দিতে হবে আমার আল্লাহর কাছে। আমার ভাইয়ের আমার মেয়েটা এই ভাবিয়া মেয়েটা বাদা নিজে সেফ সেফ থাকার জন্য, বাঁচার জন্য জোরে জোরে হেঁটে যাচ্ছে। ওমর জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে, মনে হয় মেয়েটা আমাকে দেখে ভয় পাচ্ছে। এবার হযরত ওমর পিছন থেকে বলে, মা ভয় পায় না। যখন মা বলে ডাক দিছে, মেয়েটা গাড়ি যেমন বাজান আপনার মোটর সাইকেল যেমন হাত ব্রেক ধরে তুলো ওরে, ওই রকম মেয়া ব্রেকের মতো বাদান দাঁড়িয়ে যায়, শ্বাস জোরে শ্বাস ছাড়িয়া আকাশের দিকে তাকাইয়া আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ যেই যুবকটা আমাকে মা বলে ডেকেছে অন্তত আমার সোনা দানা গহনা কেড়ে নিয়ে যাবে, কিন্তু আমারও বিশ্বাস যে মা বলে ডেকেছে আমার সতীত্বের উপরে আক্রমণ করবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। দেন কি বিশ্বাস। আর আমাদের দেশে যদি একটা মেম্বার রাস্তা দিয়ে হেঁটে যায়, যদি যুবতী মহিলা পায়, সুযোগ যদি পায়, ছোটবেলা দেখছি বউ তালাকের ফতুয়া হাফেজকারী মৌলানারা দিত, আর এখন বউ তালাকের ফতুয়া হাফেজকারী মৌলানা দেয় না, ইউনিয়নের চেয়ারম্যান আর মেম্বার দিয়ে দেয়। হ্যাঁ, আর মোল্লা কেন ডাকে না, ঠেলায় পড়ি ডাকে। ইউনিয়নের একটা মেয়ে উনিশ বিশ বছর বয়স, এক বছর ধরে বিয়ে হয়েছে, সেরাসেরি হচ্ছে ইউনিয়ন বোর্ডে, মোল্লা লাগে না। তো মেয়েটা কাঁদতেছে, চেয়ারম্যান সব মাথায় হাত দেখায়, বাবু তুই কাঁদিস না, চেয়ারা ভালো আছে, আমি তো বয়স্ক ভাতার কার্ড দেবো না। ষাট বছর না হলে বয়স্কের ভাতা কার্ড দেয় না, তো সুন্দরী আছে, বয়স্কের ভাতা কার্ড দিবি। আমার কথা কি বুঝতেছে? এদিক টাকার কথা বলছে আপনারা, কথা কি খারাপ লাগতেছে নাকি? কি বলতেছিলাম? সব কথা বলতেছে আপনারা আমাকে বাঁচানোর জন্য। আমি কোরআন হাদিসের কথা বলি, বাস্তবের সাথে মিল করি, যা হয়। তো বলতেছে বয়স্ক ভাতার কার্ড দেবো, সেরাসেরি হয়ে গেছে। প্রথম সপ্তাহে যায় আধা মন চাউল, দ্বিতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, তৃতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, চতুর্থ সপ্তাহে যায় আসল ধরে টান দেয়। তখন মেয়েটা কয়, ও চেয়ারম্যান সাহেব, এইটা কি তোমার স্বভাব? চাউল দেওয়ার কথা বলে আসল ধরে মারো টান। কথা কন না কে?
চেয়ারম্যান অসহায় মানুষদেরকে বাজানা আপনার বেকায়দায় ফালাইয়া তাদের ইজ্জত বাজার লুটিয়ে নিছে। চিল্লা কম ঠিক কিনে? একটা ইজ্জতের দাম কত জানো? হযরত ওমর মেয়েটাকে যখন মা বলে ডাক দিচ্ছে, মেয়েটা স্বস্তি নিঃশ্বাস ছেড়ে দিছে, যে যুবকটা আমাকে মা বলে ডাক দিছে অন্তত আমার ইজ্জতটা সেফ থাকবে। সুবহানাল্লাহ। এ চাদর মধ্যে তো উঠে কেডা কোথায়? আচ্ছা যান যান, আপনার বাড়ি অনেক দূর, ঠিক আছে, মারহাবা মারহাবা কোন এদিক তাকান। শোনেন, আমি সবকিছু বুঝি, খুব দরকার হলে এক আঙুল তুলবে, সেটা হলো পেশাব, আমি এগুলি বুঝি। দুই আঙুল তুললি টয়লেটে চাপ দিছে, তাও আমি বুঝি। তিন আঙুল তুললে আমি জানি যে বিড়ির নেশা ধরছি, এগুলি আমার জ্ঞান আছে। আমার মায়ের আমার ওমর যখন বলছে মেয়েটা দাঁড়া গেছে, পাশে এসে ওমর সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওগো মা, এত রাত্রিতে তুমি কই যাইবে? বলো হুজুর, ওমরের রাষ্ট্র শাসনে আমরা স্বাধীনভাবে হেঁটে যাই, অনেকদিন গেছি, কোনো সমস্যা হয় নাই। হুজুর আজকে আমি আপনার সামনে পড়ে গেছি। ওমর বললেন, মা কত দূর যাবে? কয় হুজুর তিন কিলোমিটার দূরে। ওমর বলেন, মা আমি তোমার আগে আগে যাই, তুমি আমার পিছনে পিছনে আসো, শুধু তুমি আমাকে বলবে কোন রাস্তা ডান বাম আমাকে বলে দিবে, সেই রাস্তা দিয়ে আমি চলে যাব। দেখেন কত বড় নেতা, কত বড় ত্যাগী হলে, কত বড় চরিত্রমান হলে আপনার মহিলাকে পিছে রেখে বাজান আগে আগে যায়। অনেক চেয়ারম্যান আছে, আপনার যুবতী মহিলা যদি দেখে কয় তুমি আগে যাও, পিছন থেকে ওর কোমর দেখবে, কথা কথা কয়, তখন চিনি না আমি, বদমাইশ লুচ্চ। ওমরের মতন একজন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট রাত্রির বেলা বলতেছে আমি আগে আগে যাই, তুমি পিছ পিছ আসো, যেন নজর ওই মেয়েটার শরীরে যেন না লাগে। তুমি ডান বাম আমাকে বলা দিও। আর তুমি চেয়ারম্যান হুমর পাও না, একটা মেয়ে স্কুলে যেতেছে, ও কয় তুই আগে আগে যাও, পিছ পিছ ব্যাপার কিছু দেখবে, তো জুতো দিয়ে বাড়িয়ে না দরকার। এই ওয়াজটা কোনো মোল্লা করবে চায় না, আচ্ছা তেল তেলে ওয়াজ করবে লেগে আছো। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে তুইও তার সারা আমু যাবো, অন্যায় কথা তুলে ধরো না, হ্যাঁ দালালি পেতো তাই না? আমার ভাইয়ের আমার আমার আগে আগে যায়, মেয়েটা পিছনে পিছনে বাদাম চললেন। যাইতে যাইতে বললে হুজুর সামনে আমার বাড়ি, কয় যাও। মেয়েটাকে বাড়িতে দিলেন। ওমর বলল, মা আমি তোমাকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাইছি রে মা, আমি এখন আসি। অমনি মেয়েটা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ যেই ওমরকে রাষ্ট্রনায়ক বানাইছো, মদিনার প্রেসিডেন্ট বানাইছো, আল্লাহ এই ওমরকে মদিনার প্রেসিডেন্ট পদ থেকে তুমি আল্লাহ বাতিল করিয়ে দাও। এই কথা যখন বলছো, ওমর এই কথা কানে গেছে, মেয়ে ওমর বাদান দাঁড়িয়ে গেছে। এবার মেয়ে বলে, আল্লাহ যেই যুবকটাকে যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিল রে আল্লাহ, এই যুবকটাকে তুমি মদিনার প্রেসিডেন্ট বানা। আল্লাহ, এই যুবকটা যদি মদিনার প্রেসিডেন্ট হয়, মেয়েদের ইজ্জতের কোনোদিন ক্ষতি হবে না। চিল্লা পান আল্লাহু আকবার। দোয়া কি চাওয়া লাগে নাকি মিয়া? দোয়া অন্তর থেকে বের হওয়া আছে। এবার হযরত ওমর বলে, মা তুমি কি হযরত ওমরকে দেখেছো? বলো হুজুর, ওমরের রাস্তায় আমি বসবাস করি, ওমরের রাস্তায় বসবাস করি, হযরত ওমরের নাম শুনেছি, হযরত ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর বলে, ও গো মা, তুমি যেই ওমরের বিপক্ষে আল্লাহর কাছে দরখাস্ত করতেছো আর যেই যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো, তাকিয়ে দেখো মা, আমি এই যুবক না, আমি এই যুবক, আমি হলাম এই অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। চিল্লা চিল্লা কান মারহাবা। কি চরিত্র! আর একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? হযরত ওমর ঈশান নামাজ পড়িয়া তো বাড়িতে যায় না, বাজান গ্রামে গ্রামে যায়। রাস্তাতে যাইতে যাইতে বাড়ির মধ্যে থেকে কান্নার আওয়াজ শোনা যায়, একজন মহিলা কান্নার আওয়াজ শোনা যায়, আবার পুরুষের কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর বাড়ির পাশে যা দাঁড়ালেন, আহারে পুরুষের কান্নার মহিলার কান্নার আওয়াজ শোনা যায় না কি স্বামী স্ত্রী দ্বন্দ্ব হইছে। এবার দেখে একটা পুরুষ কানতে কানতে বাইরে আসে, আবার বাড়ির মধ্যে যাচ্ছে। হযরত ওমর বলে, ভাই আপনি কেন কান্দেন? বলে কি হইছে? বলে ভাই আমি কান্দি, আমার বিবি ডেলিভারির প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে, ডেলিভারি যন্ত্রণা শুরু হয়ে গেছে, সহ্য করতে না পেরে আমার বিবি কান্দে, আর আমি মানুষ উঠকাইছি, কে আমাকে সহযোগিতা করবে, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। হযরত ওমর বললেন, ভাই একটু অপেক্ষা করো। তিনি দৌড়া বাড়িতে চলে গেলেন। যায়া আপনার বিবির ঘরে দরজায় যাইয়া নক করলেন, আব্দুল্লাহর মা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, তো জোর কানা। হযরত ওমরের বিবি ওমর যখন ডাক দিলেন, বিবি তাড়াতাড়ি করে দরজা খোলো। হযরত ওমর বাদান হাঁপসে গেছে, আপনার নিঃশ্বাস জোরে জোরে ফেলতেছে, জোরে দৌড়ে গেলে এরকম হয় না, কথা কয় না রে। এবার আমারের বিবি বলে, স্বামী রে কি হয়েছে, কেউ কি আপনাকে দা ধরছে? না রে বিবি না, কেউ আমারে দা ধরে না। বিবি যদি জান্নাতে যেতে চাস তাড়াতাড়ি তুমি বোরখা পরো, তাড়াতাড়ি বোরখা পরো, যদি জান্নাতে যেতে চাও তাড়াতাড়ি বোরখা পরো। এবার বিবিকে বোরখা পরাইয়া ওমর আগে আগে চললেন। যাওয়ার পরে আপনার ওই লোকটা বাড়ির বাইরে এসে কাঁদতেছে আর সান্ত্বনা দিচ্ছে, ভাইজান দাঁড়ান, চিন্তা করো না, আমি দায় নিয়ে আসি। ওমর তার বিবিকে বলো, বিবি রে যাও ইহুদির বাড়ির মধ্যে যা, তার বিবি ডেলিভারি যন্ত্রণায় কাঁদতেছে। বিবি ভিতরে গেলেন, ওমর ওই লোকটাকে নিয়ে বাদান সান্ত্বনা দিচ্ছে। লোকটা কান্দে আর বলে, ভাইজান আমার বিবির কি হবে? বলে কিছুই হবে না, আল্লাহকে ডাকো। ওমর আল্লাহর কাছে দোয়া করতেছে। এবার কিছুক্ষণ পরে বাজান মহিলার কান্নার আওয়াজ, আপনার বাচ্চার কান্না আওয়াজ আওয়াজ ভেসে আসছে। ওমর এসে বলতেছি, আমি ওমরের বিবি এসে বলি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই লোকটাকে তার বিবির ঘরে যাইতে বলেন, আর চলেন আমরা দুইজন বাসায় যাই, তাকে খবরটা দেন আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দান করছে। হযরত ওমর বলতেছে, ভাইজান টেনশন করেন না, সহি সালামতে তোমার বিবি ডেলিভারি হয়ে গেছে, আল্লাহ তোমার বিবির গর্ভের থেকে পুত্র সন্তান দান করছে। ভাইজান আপনি আপনার বিবির কাছে যান, আপনি আপনার সন্তানটা দেখেন, আমি আমার বিবিকে নিয়ে চলে যাই। এবার লোকটা হযরত ওমর কিরকম ধরে বলে, ভাইজান আপনি কে এত বড় উপকার করলেন? ওমর বললেন, ভাইজান আমি সেই মহাপাপী অর্ধপি মদিনার প্রেসিডেন্ট, আমার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু সিল্লাকান আল্লাহু আকবার। ডেকে বলে, ভাইজান মদিনার প্রেসিডেন্ট হইয়া এত বড় উপকার যদি আপনি করতে পারেন, ভাইজান মুহূর্ত দেরি নয়, আপনি আমারে কলমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হলো নেতাদের চরিত্র। আর আমাদের নেতার চরিত্র, হ্যাঁ, লুটিয়ে খাওয়া দেওয়া চলে গেছে। ষোলো বছর আমার খেলা হবে, খেলা হবে। আচ্ছা, আমরা কি ওর সাথে খেলতে চাইছি? হ্যাঁ।